ছেড়ে মানে ছেলে ছাড়লে একশো তিরিশটাও পাস করেছে গতবার। তাহলে এবারকার রেশিও বুঝতে পেরেছিস? রেশিও কিন্তু ওরা তো টাইমে নিচ্ছে, প্রপার পাঁচ কিলোমিটার নিতে হয়েছে, যেটা পঞ্চাশ মিটার একশো মিটার কম করতো, সেই একটা টাইম। সেকেন্ড কথা, প্রপার চব্বিশ মিনিট একটা ছেলে একটা গ্রুপ আসছে যে দাঁড়িয়ে আছে, ইশারা করে দিলে নিয়ে নিল, এসব হচ্ছে না। তুমি দৌড়িয়ে এসছো, তুমি কপাক দিচ্ছ, তোমার মেশিন বলে দেবে, বুঝতে পারছো? তুমি কত কিলোমিটার রথ লাগিয়েছো, যতক্ষণ না মেশিনে ওইটাই পা দিবা চটে, ততক্ষণ তোমার মেশিন অ্যাক্টিভ হবে না। চটে পা দেওয়ার পরে তুমি পাঁচ কিলোমিটার ষোলোশো মিটার দৌড়িয়ে আসতেই হবে, তবে তোমার ওই মেশিনে আবার কথা বলবে, বুঝতে পারছো?
দাদা, আমি একটা কথা বলবো? মানে ওখানে তো রান হচ্ছে, তো ম্যাটটা ই থাকছে নিচে, দিয়ে ওইখানে পা দিচ্ছে তবে রান ই হচ্ছে।
থাম, এই সম্রাটের দিকে আয়। যে রানটা কিভাবে হচ্ছে?
এন্ট্রি থেকে বললো,
একদম প্রপার, জোরে কথা শুন,
না দাদা, কি?
এন্ট্রির সময় অ্যাডমিট কার্ড আর আধার কার্ড, আর কিছু লাগবে না দুসরা কিছু।
জোরে বল, ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বল, এরা শুনছে।
আর ফটো দুই কপি নিয়ে যাওয়া, এক্সট্রা কিছু লাগবে না। ওখানে যাওয়ার সময় ব্লকটা দেখে নেবা, দুই তলায় যাবা, দুই তলায় তোমার ব্লক লেখা থাকবে পরপর, সেখানে বসে যাবা। ফর্মটা ফিল আপ করা হবে, ফর্মটা ফিল আপ করার পর জমা দিতে হবে। ই অ্যাডমিট কার্ড একসঙ্গে একসাথে করতে হবে। তারপর নিচে আসবা, ওখান থেকে তোমার নাম ডাকবে, একটা গ্রুপ তৈরি হবে, সেই গ্রুপটা পঞ্চাশ জনের হবে। পঞ্চাশ জনকে নিয়ে একটা সেখানে ফিজিক্যাল রুম একটা, ওখানে জিম করে দেখলাম, ওখানে যেতে হবে। ওখানে আমাদের সেন্সার লাগানো হবে পায়ে, আর ওখানে ওটা স্ক্যান করবে, ওখান থেকে তোমাকে ইয়ে নিতে হবে, চেস্ট নাম্বার, চেস্ট নাম্বারে স্ক্যানার থাকবে, দুই দিকে দুটো, পিছনেও দুই দিকে দুটো। ওখান থেকে চলে আসবে, ব্যাগটা রেখে দেবা, হালকা পাতলা যার মনে হবে যে একটু জল খেয়ে নেবো, ইলেকট্রল, সেটা খেয়ে নেবা। ওখান থেকে আসার পর তোমার মানে একটা ক্যামেরা থাকবে, ক্যামেরার সামনে তোমাকে বলতে হবে যে আমি সম্রাট শেখ, আমার টেস্ট নাম্বারটা এত। ওখান থেকে চলে আসবা, ওখান থেকে এসে একটা গ্রুপ তৈরি হবে, ওই গ্রুপে তোমাদের বলা হবে সমস্ত কিছু। তারপরে ওখানে হালকা পাতলা ওয়ার্ম আপ করে ওখান থেকে রান শুরু হবে। একটা গ্রুপ আছে সেটা পঞ্চাশ জনের গ্রুপ, পিছনে একটা গ্রুপ আছে সেটা পঞ্চাশ জনা, বা এক্সট্রা দশ জনা বা বিশ জনা থাকতে পারে। যদি বলে গো, আমি যদি মনে করেন এক মিনিট পরে দৌড়াবো, এখানে একটা কার্পেট টাইপের আছে সামনে, আর সামনে স্ক্যানারের ইয়ে আছে, ক্যামেরা আছে, ওটাকে যখন আমি ক্র্যাশ করবো তখনই আমার টাইম শুরু হবে। আমি যদি মনে করি আরও এক মিনিট পর আমি দৌড়াতে শুরু করবো, আমি ঝামেলার ভেতরে যাবো না, তখন আমি দৌড় শুরু করবো। মানে টাইমটা কীরকম হয়েছে, আমি আমার নিজের সঙ্গে আমার নিজের সময়ের প্রতিযোগিতা, আমার পাশে একটা ক্যান্ডিডেট আছে তার সঙ্গে আমার প্রতিযোগিতা না, এটা হচ্ছে একটা ব্যাপার।
গুড, সাবাস, Very good.
এই একদম ভালো কোঅপারেট।
রান দেওয়ার কিভাবে পাস করতে হবে বলো?
আমি যা বুঝলাম আমার অভিজ্ঞতা বলছে, প্রথম পাকটা সবাই টার্গেট রাখবে দুই চল্লিশ বা পঞ্চাশ, কারণ প্রচুর ছেলে একসঙ্গে যাবে, আর একটা টার্নিং আছে ওখানে দুইজন আবার তিনজনের বেশি যাওয়া যাবে না, এই জন্য নিজের পাশে কাউকে রাখবা না, মনে করবা এক এক সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেল না, খুব সুবিধা আছে। এই জন্য প্রথম পাকটা দুই চল্লিশ বা পঞ্চাশে টার্গেট রাখবা, পরপর লাইন হয়ে যাবা, তোমার পাশে আর কেউ আসবে না। স্টেপটা ধরে রাখবা প্রতিটা পাক, তারপর তিন বা তিন পাঁচ দশেও যেতে পারে কোনো একটা পাক মিডিলে, তিন নম্বর বা চার নম্বর পাকটা তিন, হ্যাঁ তিন নম্বর পাকটা একটু হালকা স্লো দেবা, তাছাড়া ঠিকঠাক হয়ে যাবে।
ঘড়ি রাখতে দিচ্ছে তাই তো বাবু?
তিন নম্বর ঠিক আছে, তিন সাতে একুশ, সাত পাকের মাঠ, তিন সাতে একুশ, তিন করে মারলে হয়ে যাবে অ্যাভারেজ।
কত পাক টোটাল? সাত পাক,
সবাই দেখে নেবা, হাতে ওয়াচটা রেখে দেবা, কারণ বুঝতেই পারছো যে যতই স্লো দেওয়া তিন মিনিটের নিচে তো কেউ আসবে না, ওটা অ্যাভারেজ স্পিড রেখে দেবা, পাক ভুলে কোনো চান্স থাকবে না। এই জন্য সাতশো সাত সাতে উনপঞ্চাশ, হয়তো পনেরো মিনিট বা এরকম এক্সট্রা হতে পারে।
সাতশো মিটারের পাক। হুম হুম একটুখানি, খুব সুন্দর। চলো ভাইয়ের জন্য thank you.
ঠিক আছে, অল the best.
বুঝতে পারছি এবার বল।